এটাতে কিন্তু অন অন অফ করতে পারবেন, আর এটাতেও কিন্তু অন অফ করতে পারবেন। দেখুন দুটোর থেকেই কিন্তু অন অফ করতে পারবেন। বা একটা লাইট বা একটা ফ্যান দুটো সুইচ থেকে কিভাবে কন্ট্রোল করবেন, আসেন ছোট্ট একটা ভিডিওই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যারা একেবারে নতুন দেখছো ভিডিওটা, তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখনই নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান এই ধরনের ইনফরমেটিভ ভিডিও। আর আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় বোঝার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার আসুন এটাকে একটু কানেকশান করে দেখাচ্ছি যে টু ওয়ে সুইচ আপনারা কীভাবে কানেকশান করবেন। ঘরে বসে নিজেরা কানেকশান করা যায়, কোনো রকম কোনো ইলেকট্রিশিয়ান ডাকার কোনো দরকার পড়ে না, নিজেরাই করে নিতে পারবেন। দেখুন একেবারে ইজিলি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কানেকশানটা কীভাবে করবেন। এবং তার জন্য ছোট্ট দুটো তার নিয়েছি, ওয়্যার নিয়েছি, আপনাদের যতটা দরকার ততটা আপনারা নিয়ে নিতে পারবেন, যতটা লম্বা দরকার ততটা নিয়ে নিতে পারবেন। দেখুন এই সুইচ দুটো যেখানে আছে টু ওয়ে সুইচগুলো বলা হয় এগুলোরে, মানে দুপাশ থেকেই কন্ট্রোল করা যায় এগুলো। দেখুন এবার করবেন কি, দেখুন দেখতে থাকুন কীভাবে কন্ট্রোল করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাচ্ছি যে কীভাবে কানেকশানটা করবেন। একেবারে সিম্পল আপনারা করে নিতে পারবেন। দেখুন একটা কানেকশান করা হয়ে গেল, দেখুন সুইচের যে কোনো এক প্রান্তে একটা কানেকশান করা হয়ে গেল। সেম কানেকশান এই সুইচের এই প্রান্তে কানেকশান করে দেবেন। দেখুন জোড়ানো হয়ে গেলো। এখানে ছোট্ট একটা ওয়্যার নিয়ে দেখাচ্ছি, আপনাদের যতটা দরকার ততটা ওয়্যার নিয়ে আপনারা করে নিতে পারবেন। দেখুন নেক্সট এই সুইচের এই নিচের সাইডে দিয়ে দেবেন, নিচের সাইডে দেখুন ভালো করে দেখুন। দেখুন এটাও করা হয়ে গেল, সেম প্রসেস, দেখুন ভালো করে দেখুন, এটাও সুইচের এই প্রান্তে দিয়ে দেবেন। আর যেটা বললাম, আপনাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে, সমস্যা হয় বুঝতে, অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। দেখুন কানেকশান করা হয়ে গেল। এইবার এখানে একটা হোল্ডার নিয়েছি দেখুন, এবং একটা নিয়েছি টু পিন জ্যাক। এবার এটাতে বাকি কানেকশানটা আপনাদের করে দেখাচ্ছি। দেখুন এখান থেকে এই যে জ্যাকটা আছে, জ্যাক থেকে যে কোনো একটা, এই জ্যাক থেকে যে কোনো একটা ওয়্যার দিয়ে দেবেন এই সুইচের সেন্টারে বা এই টু ওয়ে সুইচের সেন্টারে, যে কোনো একটা সুইচের সেন্টার দিয়ে দেবেন। এবং টু ওয়ে সুইচের এটার সেন্টারও দিতে পারেন, এটার সেন্টারও দিতে পারেন। এই মেন লাইন যেটা আসছে, মেন লাইন থেকে যেটা আসছে সেটা যে কোনো একটা সকেটে এইভাবে দিয়ে দেবেন। দেখুন দেখুন এই সকেটের মাঝখানে দিয়ে দিলাম। এবার দেখুন একটা ছোট্ট তার এভাবে নিয়ে নেবেন এবং এই পাশ থেকে এই এই সুইচের এই পাশ থেকে হবে আউটপুট একটা, যেটা আমাদের যাবে হোল্ডারে। এবার এই যে দুটো ওয়্যার বেরোচ্ছে দেখুন ভালো করে, এই যে দুটো ওয়্যার বেরোচ্ছে এই দুটো ওয়্যার আমাদের যাবে হোল্ডারে। বা আপনাদের যদি ফ্যানেও লাগাতে চান সিস্টেম সব একই, একই ফর্মুলা। জাস্ট এক্সাম্পল আপনাদের এই হোল্ডার দিয়েই দেখাচ্ছি। দেখুন এভাবে হোল্ডারে কানেক্ট করে দেবেন। দেখুন একবার সুন্দর করে একবার দেখে নিন, সুন্দর করে একবার দেখে নিন। আপনাদের যদি অসুবিধা হয় একটা স্ক্রিনশটও রেখে দিতে পারেন। দেখুন দুটো সিম্পল তার, দুটো সিম্পল তার যে এটা, এই তারটা দেখুন এই সুইচ থেকে এসছে এই সুইচের নিচেই, দেখুন ভালো করে দেখুন, এবং এই সুইচ থেকে আসছে এই সুইচের নিচেই, এবং একটা মেন লাইন এন্টার হয়েছে এই সুইচের মিডিল পয়েন্টে, এবং এই সুইচের মিডিল পয়েন্ট থেকে এসছে একটা হোল্ডারে, বা ফ্যান বা লাইট হোক যে কোনো এক সিস্টেম একই, যেটা বললাম। এই সুইচের সরি এই হোল্ডারের একটা এসছে এই সুইচের মিডিল থেকে, এবং এই মেন সুইচ থেকে একটা আসছে হোল্ডারে। এবার দেখুন এটা দুটোই টু ওয়ে সুইচে কাজ হবে। আমি এবার একটু চেক করে দেখাচ্ছি আপনাদের। দেখুন লাইনটা এবার দিয়ে দিই, দেখুন লাইট কিন্তু জ্বলছে। এবার দেখুন কন্ট্রোল কীভাবে হবে। দেখুন এক সুইচ থেকে দেখুন এটাতে কিন্তু অন অন অফ করতে পারবেন, আর এটাতেও কিন্তু অন অফ করতে পারবেন। দেখুন দুটোর থেকে কিন্তু অন অফ করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, যে টু ওয়ে সুইচ আপনারা কীভাবে কানেকশন করবেন, টু ওয়ে সুইচ কানেকশন করার নিয়ম কী বা কী ধরনের ফর্মুলা আছে বা কীভাবে করা যায়, অতি সহজেই আপনাদের দেখিয়ে দিলাম। তা আপনাদের যদি দরকার পড়ে আপনারা করে নিতে পারবেন এইভাবে। তা thank you সকলকে। আর আবারও বলছি যে এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখনই নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা যেন সকল পেয়ে যান। Thank you সকলকে, thank you.